মহাসচিব হিসেবে আপনাদের শ্রমিকদের ব্যাপারে আপনাদের আগামী কর্ম পরিকল্পনাটা একটু।
ধন্যবাদ। আজকে পয়লা মে বিশ্ব শ্রমিক দিবস। এই শ্রমিক দিবসে আমি সর্বপ্রথম বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে, দক্ষিণ জেলার পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সাথে সাথে বিগত সতেরো বছর যাবৎ যেভাবে শ্রমিকেরা বঞ্চিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, ওটার আলোকে সহ সর্বোপরি বাংলাদেশের শ্রমিকদের মান উন্নয়নে, শ্রমিকদের জীবন ব্যবস্থার মান উন্নয়নে আমাদের আগামীর যে বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন, ওই কর্মসূচির মধ্যে অন্যতম অন্যতম লক্ষ্য হচ্ছে শ্রমিকদের জীবনের নিরাপত্তা, কর্মস্থানে তাদের নিরাপত্তা, তাদের জীবন জীবিকার প্রয়োজনে তাদের যে মজুরি কাঠামো ওটা যেন যুগোপযোগী করা হয় এবং বেকার সমাজকে যেন যথাযথভাবে শিল্পের মাধ্যমে চাকরি নিযুক্ত করা যায়, সন্নিবেশিত আছে। এই বিষয়ে আজকে সুস্পষ্টভাবে আজকে সমাবেশ থেকে আমাদের মাঝে আমাদের মাঝে আমাদের আজকে ঢাকায় ইতিমধ্যে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, বিশাল সমাবেশ, যেখান থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমান শ্রমিকদের উদ্দেশ্যে ওনার আগামী লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরবেন এবং বিএনপি ইতিমধ্যে যে ঘোষিত লক্ষ্য উদ্দেশ্যের আলোকে ইনশাল্লাহ আগামীতে শ্রমিকদের ন্যায্য মজুরি, জীবনের নিরাপত্তা, সম্মানের নিরাপত্তা, সার্বিকভাবে শ্রমিকের মানুষ যেন শান্তি সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সেই লক্ষ্যে আমাদের দল যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এবং আগামী দশ তারিখ আগামী দশ তারিখে বাংলাদেশের এই যে শ্রমিক মেহনতি জনতা সহ সর্বস্তরের মানুষের আগামীর সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তরুণ শক্তি, আপনি দেখেন আজকে শ্রমিক দল এখানে সবাই তারুণ্য নির্ভর শ্রমিক মানুষ, এই তারুণদের তরুণদেরকে সাথে নিয়ে আগামীতে তারেক রহমান বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চায়।